সম্পর্কে চিটিংয়ের চেয়েও আরও অনেক গুরুত্বপূর্ণ ব্যাপার আছে, বিশ্বাস করবেন কিনা, চিটিংয়ের চেয়েও আরও জটিল, আরও গুরুত্বপূর্ণ, আরও সিরিয়াস ব্যাপার হচ্ছে তার চোখে আপনার কোনো অস্তিত্বই না থাকা। বাই the way, ভিডিওটা শেয়ার করে রাখবেন আপনার ওয়ালে, আপনার প্রিয় মানুষটার জানা দরকার আপনি কেমন অনুভব করছেন এবং কেমন করে এই সমস্যা থেকে তিনি আপনাকে উঠিয়ে আনতে পারে। হাজব্যান্ড বা ওয়াইফ দুজনের ক্ষেত্রে এটা হতে পারে। দেখবেন ওই মানুষটা পাশে আছে কি নাই তা কোনো ম্যাটার করছে না, ওই মানুষটা বেঁচে আছে কি কান্না করছে কি হাসি করছে কি তার কিছু দরকার অথবা তার কোনো অনুভূতি হচ্ছে, কোনো কিছুই ম্যাটার করে না। পাশে মানুষটা থাকা না থাকা একই কথা, তার আনন্দ বেদনা একই কথা, তার দুঃখ কষ্ট একই কথা। ওই মানুষটা তার জীবনে কোনো ভূমিকা রাখে না, থাকলে থাকবে না থাকলে নাই। এইটা চিটিংয়ের চেয়ে বেশি কষ্ট দেয়। চিটিংয়ে তাও মেনে নেওয়া যায় যে ওকে, আমার কাছে সে সুখ পাচ্ছে না, সে অন্য কোনো জায়গা থেকে সুখ নেওয়ার চেষ্টা করছে, যেহেতু আমি ভালোবাসি হয়তো কোনো না কোনোভাবে সে এটাকে টলারেট করে, যদিও করা উচিত না। কিন্তু যখন পাশের লোকটাকে একেবারে দেখেও না দেখা করছে, চোখে পড়ছেই না কিছুতে, তখন ব্যাপারটা অনেক সিরিয়াস হয়ে যায়। আপনি চিন্তা করছেন কেন এই জিনিসগুলো হয়, কেন একটা মানুষ থেকেও থাকে না, তার কোনো অস্তিত্ব কেন আমরা খুঁজে পাই না? আমি খুঁজছিলাম, বেশ কিছু কারণ এর জন্য চোখে পড়েছে আমার, শেয়ার করছি। সবচেয়ে আগে যেটা চোখে পড়ে সেটা হচ্ছে অবহেলা। স্বামী স্ত্রী যে কেউ হতে পারে, হতে পারে যে আমি স্বামী, আমার স্ত্রী আমার কাছে কোনো ভ্যালু রাখে না এবং তার জন্যে হয়তো যথেষ্ট পরিমাণে অবহেলা আমার রয়েছে, কোনো না কোনোভাবে হয়তো আমি তাকে অবহেলা করেছি, কোনো কারণ হয়তো নিশ্চয়ই আছে। কোনো কিছু এমনি এমনি হয় না এই দুনিয়াতে, কোনো একটা উদ্দেশ্য থাকে, কোনো একটা কারণ থাকে, কোনো একটা ফলাফল থাকে। কারণ ছাড়া ফলাফল ইম্পসিবল। হুট করে একটা গাছে, মানে পেয়ারা গাছে আপনি আম যেমন পাবেন না, ঠিক তেমনি কারণ ছাড়া কোনো ফলাফলও আপনি পাবেন না। সো আপনি তাকে অ্যাভয়েড করছেন কিনা বা আপনাকে সে অ্যাভয়েড করছে কিনা, এই ব্যাপারটা নিশ্চিত হতে হবে। যদি থাকে, এটা তার একটা অন্যতম কারণ। সেকেন্ড পয়েন্ট হচ্ছে স্বীকৃতির অভাব। ধরুন আপনার হাজব্যান্ড আপনাকে দেখছে না, আপনাকে অ্যাভয়েড করছে, তার মানে নিশ্চিত থাকেন যে আপনি এই সংসারের জন্য যা যা করেছেন তার কোনো কিছুই আপনার হাজব্যান্ডের চোখে কাজ বলে মনে হয় না, বা দান বলে মনে হয় না, বা নিজের বিশেষ কিছু অবদান বলে মনে করে না। সে মনে করে না এই সংসারে আপনার কোনো অবদান আছে, that's why সে আপনার প্রতি এই ধরনের আচরণ করতে পারে। থার্ড পয়েন্টটা খুব ক্রিটিক্যাল, অন্য কোথাও মনোযোগ যদি থাকে, ধরেন আপনার সঙ্গে আছে বটে, কিন্তু আপনাদের বিয়েটা হয়েছিল বড় বাধ্যবাধকতায়, আপনাদের কারো ইচ্ছে না, কিংবা আপনার শরীরের প্রতি বা আপনার মনের প্রতি বা আপনার ব্যবহারের প্রতি তার আসলে কোনো আকাঙ্ক্ষা নাই, তাহলে এই জিনিসটা হতে পারে যে আপনার প্রতি আসলে তার দেখেও না দেখার অনুভূতিটা সৃষ্টি হতে পারে এবং সম্পর্কে দূরত্ব থাকতে পারে। আমরা শেয়ার করতে না করতে, আমরা না বলতে বলতে নিজেদের দাবিগুলো, ভালোবাসাগুলো, অনুভূতিগুলো প্রকাশ না করতে করতে এমন একটা সিচুয়েশন হয়ে যায় যে কি বলবো, দূরও ভুল বুঝবে, উল্টা ঝগড়া হবে, থাক রেখেই দিই।
এ থেকেই এই মূল ঝামেলাটা শুরু হয়, যেটাকে আমরা বলছি দেখেও না দেখা, থেকেও না থাকা, চোখের সামনে থাকা না থাকা সমান কথা। কিন্তু সমাধানটা কেমন করে? সমাধানের অনেকগুলো পথ আছে। এটাও জেনে থাকবেন, পৃথিবীতে এমন কোনো রোগ নাই যার চিকিৎসা নেই। প্রতিটা রোগ আবিষ্কার হওয়ার আগেই তার চিকিৎসা আবিষ্কার হয় বা কদিন পরে হয়, আমরা জানি অথবা জানি না। যদি এরকম সমস্যা থেকে থাকে যে আপনার হাজবেন্ড আপনাকে দেখেও দেখছে না, সারাক্ষণ অ্যাভয়েড করছে, কোনো না কোনো জায়গায় বিজি আছে, আপনার এই সংসারে কোনো দায় নাই, কোনো দায়িত্ব নাই, কোনো অবস্থান নেই, তাহলে নিশ্চয়ই সমাধান আছে। প্রথম সমাধান হচ্ছে শেয়ার করা। বাংলাদেশের 99% মানুষ বোবা, তারা জানেই না কেমন করে কমিউনিকেট করতে হয়। কথা বলতে গেলে ঝগড়া শুরু হয়ে যায়, কথা বলতে গেলে কোনো না কোনো ইস্যু নিয়ে দুইজন দুই খাটের মধ্যে দুই দিকে মুখ করে শুয়ে থাকে। Because আমরা আমাদের অনুভূতির সঠিক প্রকাশ জানি না। আমরা কথা বলতে গিয়ে জবাবদিহিতা করে বসে আদালত বসিয়ে ফেলি, সেটা তো ঠিক না। কেমন করে বলতে হয় তার একটা বড় লেসন দরকার হয় আমাদের জীবনে। নাম্বার 2, নিজেদের মধ্যে সময় কাটানো। এটা আমরা একেবারেই করি না। আমরা পাশাপাশি বসে থাকি টেলিভিশনের দিকে চোখ করে, আমরা পাশাপাশি শুয়ে থাকি ফোনের দিকে মুখ করে, আমরা পাশাপাশি শুয়ে থাকি মাঝখানে বাচ্চাকে রেখে বাচ্চাকে আদর করতে থাকি। একজন আরেকজনের জন্য যে সময় দেওয়া হাজব্যান্ড ওয়াইফ, সেটা আমি বলি অন্য কেউ বলে, আমরা ভুলেই গেছি জীবনে যে আমরা পার্টনারের জন্য প্রতিদিন অন্তত 20 মিনিট সময় আমরা রাখতে পারি। নাম্বার 3, নতুন কিছু করা। সম্পর্ক ঠিক করতে গেলে, এরকম অবস্থা থেকে উঠে আসতে গেলে নতুন কিছু করতে হবে। And that's must have to be exciting something, এমন কিছু যাতে রক্তে আনন্দ খেলে। হাজব্যান্ড ওয়াইফের জন্য সেটা একটু মুশকিল বটে, গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ডের জন্য এটা সহজ তুলনামূলক। তো এমন কোনো একটা কিছু চেষ্টা করা যেটা আপনারা আগে হাজব্যান্ড ওয়াইফ করেন নাই, নতুন কিছু, দেখবেন এই নতুনত্বের সাথে সম্পর্কটা নতুন হয়ে গেছে। আর যদি মনে হয় আপনার সম্পর্কের কোনো ঘাটতিতে কিংবা জীবনের কোনো ইস্যুতে আমি আপনাকে হেল্প করতে পারি, হোয়াটসঅ্যাপ নম্বরে টেক্সট করে চলে আসুন। কথা দিচ্ছি, আপনার উঠে আসায় আমি আপনার সাথে থাকব।